দেশ পরিচিতির আজকের এই পর্বে আপনাদেরকে খুবই সুন্দর হিমালয়ের কন্যা, খুবই সুন্দর একটি দেশ নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে এসেছি। এই দেশটা এতটাই সুন্দর, এই দেশের অনেক জানা অজানা তথ্য যেগুলো আপনাদের অনেকের জানা আছে, অনেকের জানা নেই, সব বিষয়ে একটি ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আশা করি খুবই ভালো লাগবে এবং কি উপকৃত হবেন। আর দেশ নিয়ে এরকম সুন্দর সুন্দর ভিডিও ক্রমাগত আমি দিতেই থাকবো আপনাদের জন্য। আশা করি আপনারা খুবই এনজয় করবেন, আপনাদের উপকার আসবে এবং ভালো লাগবে। আর ভিসার ব্যাপারে যে তথ্যগুলো সেগুলোও থাকবে, ওটা ভিসা সংক্রান্ত তথ্যে, আর এটা থাকবে দেশ পরিচিতির তথ্যে। আর ম্যাপের মাধ্যমে দেশ পরিচিতি যেটা আছে সেটা দেখলে অবশ্যই অনেক ভালো রেসপন্স করছেন আপনারা, সেটাও কন্টিনিউ চলবে। তো যাই হোক, আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটি দেশ নিয়ে আলোচনা করতে যাব। যে থাম্বনেইল আপনারা যে বিষয়টি দেখেছেন সে বিষয়টা অবশ্যই আপনাদেরকে আলোচনা করব, আপনাদেরকে সুন্দরভাবে জানাবো বিষয়টি। অনেকে হয়তো জানেন যারা নেপালে গিয়েছেন, আর যারা যাননি তারা হয়তো জানেন না। তো যাই হোক, বিস্তারিত এটা নিয়ে আমি ভিডিওর পরবর্তীতে আলোচনা করতেছি। প্রথমেতে আমরা ম্যাপের মাধ্যমে এই দেশটার একটু আইডিয়া নেওয়ার চেষ্টা করি, তাহলে ভিডিওটি আমাদের বুঝতে সুবিধা হবে এবং কি এই দেশ সম্পর্কে আমরা খুব ভালো একটা ধারণা পাবো। তো ম্যাপের মাধ্যমে আমাদেরকে একটু দেখে নেওয়া উচিত। তো চলেন ম্যাপের মাধ্যমে আপনাদেরকে প্রথমে দেখিয়ে নিয়ে আসি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ম্যাপের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি আমি। একটু জুম করব, জুম করে আপনাদেরকে সুন্দর করে বোঝাবো। এই যে এইখানে এটা হলো ইন্ডিয়া, আপনারা এই অংশটা পুরোটা কিন্তু ইন্ডিয়া, আমি পিঙ্ক কালার দিয়ে মার্কিং করলাম। আর এইখানে আপনি এটা হলো নেপাল, আমি এটাকে গ্রিন কালার দিয়ে মার্কিং করে দিলাম। এই এরিয়াটা কিন্তু নেপাল, আর এই পাশেরটা কিন্তু ভুটান, ছোট দেশটা, আর এই পাশেরটা হলো আপনার চায়না। তো চায়নাকে আমি কমলা কালার দিয়ে মার্কিং করে দিলাম। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখন বাংলাদেশটাকেও মার্কিং করে দেব। এটা সবুজ কালার দিয়ে করে দিই, তাহলে দুই পাশ দিয়ে সুন্দরভাবে বোঝা যাবে। হ্যাঁ, তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এইটা হলো নেপাল, গ্রিন কালারের এই অংশটা একদম লম্বা হয়ে গেছে। আর এই পাশে আপনার ভুটানকে আমি গ্রিন কালার দিয়ে করে দিয়েছি, নেপালকে আমি হোয়াইট করে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আপনার নেপাল কিন্তু বর্ডার শেয়ার করছে ইন্ডিয়ার সাথে আর চায়নার সাথে, বাংলাদেশের সাথে এই কর্নার একটু মানে, আর ভুটানের সাথে একটু জায়গার কারণে আপনার বর্ডার শেয়ার করতে পারেনি এর অংশ, যার কারণে বাংলাদেশের সাথে এবং ভুটানের সাথে বর্ডার শেয়ার করতে পারেনি। শুধু এই দুইটা দেশের সাথে আপনার নেপাল বর্ডার শেয়ার করছে। তো এখানে আপনার সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন। কারণ আরেকটু জুম আউট করতে হবে।
ওকে ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে বাংলাদেশের জন্য সাথে একটুর জন্য এখানে ইন্ডিয়া ঢুকে গেছে, যার কারণে বর্ডার শেয়ারটা হয়নি, শিলিগুড়ি করিডোর। আর ভুটানের সাথে ওই রকম একই রকম অবস্থা। যাই হোক, এখন আমি আপনাদেরকে এই বিষয়টি সুন্দরভাবে ম্যাপের মাধ্যমে দেখালাম। এখন আমি আপনাদের সাথে আলোচনা করব এই দেশের পরিচিতি নিয়ে বিস্তারিত। চলেন মূল ভিডিওতে চলে যাই। তো এই দেশটি হচ্ছে আপনার খুবই সুন্দর এবং ট্যুরিস্টদের জন্য খুবই ভালো, সব কিছুই সস্তা সুলভ মূল্যে পাওয়া যায় এখানে। কিন্তু একটা বিষয় প্রবলেম এখানে, সেটা হলো খাবার। খাবারটা খুবই এক্সপেন্সিভ। আপনি যারা ট্যুরিস্টে এদেশে গিয়েছে আপনি সবার সাথে কথা বলে জানতে পারবেন এদেশে কিন্তু খাবারটা খুবই এক্সপেন্সিভ। আপনি যে খাবার বাংলাদেশে আপনি ধরেন 200 টাকায় খেতে পারবেন, এই খাবার এদেশে 400-500 লেগে যাবে। আর টাকায় কিন্তু অত ডিফারেন্ট না যে বাংলাদেশের সাথে নেপালের টাকা অনেক বেশি, এরকম না। তো নেপাল আপনারা যেতে পারবেন অন অ্যারাইভাল বিষয় এবং ট্যুরিস্ট ভিসায় আপনার দেশ থেকেও নিয়ে যেতে পারবেন। এবং আমার হিসেবে আপনার অনলাইনে একটা ফর্ম ফিল আপ করা লাগে, ওইটা করে ওখানে গিয়ে আপনি সার্কভুক্ত দেশ হওয়ার কারণে 15 দিন মনে হয় আপনার 7 দিন না হয় 15 দিন আপনার ফ্রি, কোনো টাকা লাগবে না। তারপরে আপনার 1 মাসের জন্য বা 2 মাসের জন্য 3 মাসের জন্য সর্বোচ্চ নিতে পারবেন। সেখানে কিন্তু আপনার টাকার পরিমাণটা সেই হিসাবে কত নিলেন সেই হিসাবে 3 মাসে মনে হয় $120 এরকম। তো যাই হোক, ওটা আপনারা যখন যাবেন আপনারা গুগলে দেখতে পারবেন, আর ওই ফর্ম যখন সাবমিট করবেন তখন ওখানে লেখা থাকবে। তো এটা করে নিয়ে যাওয়া বেটার। ওখানে যে তা না হলে আবার নতুন করে আপনার ফর্ম পূরণ করতে হবে, ইমিগ্রেশন ওখানে আপনার ওয়েট করতে হবে, কলম না থাকলে আবার মানে আরেকজনের দিকে তাকাতে হবে, ভাই একটা কলম দেন ফর্ম ফিল আপ করবো। এই ঝামেলাগুলো কিন্তু অনেক সময় পড়ি। আর সবসময় যারা বাইরে যাবেন একটা কলম সাথে নেওয়ার চেষ্টা করবেন, যে কোনো সময় কাজে লাগতে পারে আপনার। ওটা সাথে রাখবেন আপনার সাথে, হ্যান্ডব্যাগ বা নিজের পকেটে যেখানে একদম সাথে রাখবেন। ওকে, তারপরের বিষয়টা হচ্ছে এই দেশে আপনার আমি মনে করি বাংলাদেশিদের সস্তায় যদি ট্যুরিস্ট বা ঘোরার ইচ্ছা থাকে, সুন্দর সুন্দর প্রকৃতি সুন্দর দেশ দেখার ইচ্ছা থাকে, তো কাঠমান্ডু, পোখরা, এখানে আপনার নেপালের যে সুন্দর জায়গাগুলো আছে, তো এখানে এসে আপনার কেবল কার, তারপরে আপনার সুন্দর নদী, তার উপর নদীর পাশে সুন্দর পোখরার ওই পাশে যে এত সুন্দর গ্রাম, সব কিছু ঝুলন্ত ব্রিজ, এত সুন্দর সুন্দর প্লেস আছে। আর কাঠমান্ডুর ভিতরে তো অনেক, বেশিরভাগ যেহেতু হিন্দু প্রধান দেশ, এদেশে মন্দিরই বেশি হবে, তো মন্দির আর বুদ্ধিস্ট আছে, বুদ্ধিস্টদের টেম্পলগুলোই বেশি। তো দর্শনীয় স্থান আছে অনেক দেখার মতো, তো অনেক ভালো লাগবে। আর এই দেশের মানুষগুলো আমাদের মতো অতটা করাপশন কিন্তু না, এখানে কিন্তু টাকা দিলেই সব কিছু হয়ে যায় এরকম না। আমরা হয়তো নেপাল শুনে গরিব দেশ, সেখানে অনেক এরকম চলে মনে করতে পারি, কিন্তু আসলে কিন্তু অতটাও এরকম না। করাপশন কিন্তু অনেকটা কম আমাদের দেশ থেকে। করাপশন আছে বাট আমাদের থেকে অনেক কম।
এখন আসি থাম্বনেইলে যে বিষয়টা দেখেছেন, সেটা হলো এদেশে গরুর মাংস নিষিদ্ধ। হ্যাঁ, আমি এটা অবাক হয়েছি যে যারা এই দেশে টুরিস্টে গেছে জিগেন কোথাও গরুর মাংস তারা পেয়েছে কিনা, কোথাও পাবে না। এই দেশে কিন্তু মহিষের মাংস, ওইটা কি গরুর মাংসের মতো বলে মানুষ খায় আর কি। আর খাসির মাংস পাবেন আপনি, সবই পাবেন, শুধু গরুর মাংসটা এই দেশে নিষিদ্ধ, কোথাও পাবেন না, কোথাও না। এই দেশে কিন্তু গরুর মাংস পেলে পুলিশে ধরবে এবং কি অনেক শাস্তি হবে। আর নর্মালি তো আপনি পাবেনই না, কোথাও পাবেন না। যেমন বাংলাদেশে গরুর শুয়োরের মাংস কিন্তু বা কী বলে আর কি, যাই হোক, ওটা কিন্তু পাওয়া যায় অনেক জায়গায়, অনেক জায়গায় হয়তো মানুষ খোঁজে বা হিন্দুরা খায়, ওনারা খায়। আমরা কিন্তু অতটুকু তাদের বাধা ই করি না। নেপালটা এরকম একটা দেশ যেখানে আপনি সবাই সবার সাথে মিশে চলতেছে, অত ধর্ম নিয়ে প্রবলেম নেই, বাট গরুর মাংস নিয়ে খুবই প্রবলেম, ওখানে কোথাও পাবেন না। যাই হোক, এটা আমি রেসপেক্ট করি, কাউকে ছোটো করে বা ই করার জন্য না, কিন্তু এই জিনিসটা আমার কাছে আজব লাগছে। অনেক দেশে দেখছি, যেমন ইন্ডিয়া, এরকম একটা ধর্ম নিয়ে বাজাবাজি হয়, এরকম হয়, এখানে কিন্তু নিষিদ্ধ না, বাট ওইখানে এটা নিষিদ্ধ। তো এই জিনিসটা আজব লাগছে, এই জন্যই আমি এটা শেয়ার করছি আপনাদেরকে। তো নেপাল ঘুরতে যেতে পারেন, সব দিকই ভালো। একটা জিনিস খেয়াল রাখবেন সবসময় যে প্রত্যেকটা দেশে ভালো খারাপ দুইটা দিকই আছে। তো নেপাল দেখার জন্য প্রাকৃতিকভাবে অনেক সুন্দর একটি জায়গা, বাট এখানে আপনার খাবারের জিনিসটা একটু খেয়াল রাখবেন যে কোথায় একটু সস্তায় পাওয়া যায়, এইটা একটু এক্সপেন্সিভ আমার কাছে লাগছে। যাই হোক, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, ফেসবুক থেকে দেখলে শেয়ার এবং ফলো করবেন। তো ভালো থাকবেন সবাই। Okay, bye.